আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিউ একটা ভিডিও নিয়ে আসলাম, অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তো সবাই দেখবেন।
সব কিছুই হেড, সিলিন্ডার, সম্পূর্ণ ইঞ্জিন ওই R15-এর সিস্টেম। তো এটার আজকে প্রবলেম হয়েছে এসি পাম্পের। তো এসি পাম্পের যে কুলিং অয়েল হেডে থাকে না, এটা লিক হয়, যার কারণে এটা স্টার্টে অনেক প্রবলেম করে, স্টার্ট হয় না। টোটাল বডির সমস্যাও আছে, টোটাল বডির জন্য রেস থাকে না, যার কারণে অনেক ধরনের সমস্যা দেখা দিছে এটা। তো কুলিং অয়েল না থাকলে গাড়ির অনেক ক্ষতি হয়, পিস্টনের ক্ষতি হয়, ইঞ্জিন গরম হয়ে যাবে, অনেক হিট হবে, গাড়ি স্টার্ট হবেই না, অনেক সমস্যা দিবে। আর টোটাল বডির জন্য গাড়ি বন্ধ হয়ে যাবে ঠাস করে, তো স্টার্ট হইতে অনেক সমস্যা করব। তো এই যে দেখুন, আমরা খুলমু এখন, খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো ভিডিওটা না টেনে ভালোভাবে দেখবেন, বুঝতে পারবেন অনেক কিছু, দর্শকরাকে দেখার সুযোগ করে দিবেন, আমার সাথে থাকবেন, আমাকে ফলো করবেন। তো এই যে দেখুন, আমরা টাইমিং কভার খুললাম, এটা হচ্ছে টাইমিং। এটাও একটা সাউন্ড ইঞ্জিনের জন্য অনেক গুরুত্বপূর্ণ, মিলায় অ্যাডজাস্ট করে মিষ্টি সাউন্ড হয়। তো আমরা হেডের কভার টভার সব কিছুই খুলে ফেললাম। তো এখন নাট, স্টিকের নাট, টেফিট এগুলো চেক করতেছি। তো অনেক সময় ভাইয়েরা বুঝে না, গাড়ি ইঞ্জিনের অনেক হিট হয়ে যায়, যার কারণে গাড়ি চালাইতে পারে না। তো এটা অনেক দিন ধরে ভুগতেছে গাড়িটা, বাইরে চালাইতে অনেক সমস্যা হইতেছে। এই যে দেখুন প্রিয় দর্শকরা, পিস্টনের কি অবস্থা হয়েছে পানির, কুলিং অয়েলটা যে থাকে না, এটা এদিক দিয়া মোবিলের দিক চলে যায়, যার কারণে পিস্টনটা অনেক হিট হয়ে কালো হয়ে ময়লা হয়ে গেছে গা।
বেল্ট ঠিক আছে নি? বেল্ট
তো ভিউয়ার্স, এই যে দেখুন, আমরা সুন্দর করে একদম পরিষ্কার করতেছি ভালোভাবে, যাতে কোনো সমস্যা না হয়।
তো বন্ধুরা, আগে তো দেশের বাড়িতে নিজের দোকানের ভিডিও ছাড়লাম, তো এখন আবার বিদেশে আসলাম। বিদেশে এটাও আমার নিজের আন্ডারে, আমি নিজে কাজ করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো এই যে দেখুন, এখন ইঞ্জিনের সাউন্ড একদম পারফেক্ট, গাড়ি স্টার্টে কোনো সমস্যা নেই। তো সবাই ভিডিওটা কেমন লাগছে লাইক শেয়ার করে দিবেন। তো আমার সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।